এবং এখানে আমাদের রাজভাই আছে তো সকলের উপস্থিতিতে আসলে প্রোগ্রামটা অনেক সুন্দর হয়ে গেছে তবে আমি দুঃখিত একটু লেট করে আসার জন্য সেটা হচ্ছে আমি একটা কাজে গিয়েছিলাম আমার গাড়ির সামহ একটা কাজের ছিল যার জন্য কিছুটা লেট করে আমি এসেছি তার জন্য দুঃখ প্রকাশ করছি কারণ এখানে উপস্থিত যারা আছে তারা অসম্ভব গণী মানুষ

বের করবে এটা আমি আসলে ধারণা করতে পারিনি তবে মাঝে যখন আমি ফেসবুকে যেহেতু বসাতে অ্যাড আছি ও আমার ছোট বোন আমি দেখতাম ও ঘোড়া চালাতো আমি বুঝে উঠতে পারতাম না আমি যখনই ফোন করতাম তুমি ঘোড়া শিখছ কি কারণে তো বলছে দিদি টুইস্ট আছে ঘোড়া শিখছ কিসের জন্য শুধু বলতো যে দিদি টুইস্ট আছে তো আজকে সেই টুইস্টটা আপনাদের সামনে গুণী মানুষের মাধ্যমে প্রকাশ করলেন সেটা হচ্ছে অগ্নিকন্যা সিফাত নুসরাতের দ্বিতীয় বই আপনারা সবাই তার জন্য অনেক দোয়া করবেন যে প্রতিভা সে সকলের কাছে ছড়িয়ে দিচ্ছে এবং সেটা অনেক সময় অল্প সময়ের কারণে অনেকেই চিন্তা করে যে জিনিসটা কতটুকু গুরুত্ব সহকারে বা গুরুত্বপূর্ণ কিন্তু যার প্রতিভা থাকে তার জন্য লং টাইম দরকার হয় না অনেক কিছু করা যায় তো আমি অনেক দোয়া এবং আশীর্বাদ ভালোবাসা রাখি ও সামনে আরও এগিয়ে যায় এটাই আমি প্রার্থনা করি থ্যাংক ইউ